আমার মানে পেটের ট্রাবল বা আইবিএস এর সমস্যা প্রায় বাইশ বছরের।
সাত আট বছর ধরে কন্টিনিউয়াস ওষুধ খাচ্ছিলেন?
কন্টিনিউ, একদিন না খেলে আমি ঘুমাইতে পারতাম না।
আমি দীর্ঘদিন, প্রায় দুই বছরের বেশি আমি গ্যাস্ট্রাইটিস, ডিপ্রেশন এবং ওয়েট লস এটা নিয়ে ভুগতেছিলাম।
আমি আপনার দীর্ঘদিন ধরে ওই গ্যাস্ট্রিকের যে বিভিন্ন ধরনের ওষুধগুলো আছে, এই ওষুধগুলা প্রতিদিন তিনটা করে, দুটো করে, মাঝে মধ্যে আপনার অফ যে আবার আপনার লম্বা সময় ধরে এগুলার উপর অভ্যস্ত ছিলাম দীর্ঘদিন ধরে।
আনুমানিক আনুমানিক কয় বছর হবে এটা?
এটা অ্যারাউন্ড আমার প্রায় I think twenty years.
Twenty years ধরে আপনি
আমি গ্যাসের ওষুধগুলো আমি খেতাম।
আল্লাহর রহমতে এই যে হচ্ছে ওনার ওষুধ খেয়ে পাঁচ দিন খাওয়ার পরেই মোটামুটি বুঝতে পারছি যে হ্যাঁ, আমার যে ব্লটিং বা হচ্ছে দম আটকায় আসে সেগুলো আর নাই।
আমি এই ওষুধ পাওয়ার পর থেকে আমি যেগুলো ওষুধ আগে
হ্যাঁ রেগুলার খাচ্ছি
রেগুলার খাচ্ছিলাম সব বন্ধ করে দিলাম।
আমি এখান থেকে যে উপকার পেয়েছি আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকর করি এবং স্যারের জন্য আমি দোয়া করি, স্যারকে আল্লাহ সুস্থ রাখুক এবং উনি যেন মানুষকে এভাবে উপকার করতে পারে। আর আপনাদের যদি এরকম সমস্যা থাকে আমি বলবো আপনারা দয়া করে স্যারের কাছে যোগাযোগ করেন। আমি যত তাড়াতাড়ি উপকার পেয়েছি আমি আসলে আমি আমি নিজেই মানে সারপ্রাইজ হয়ে গেছি, এত দ্রুত আমি ভাবি নাই যে আমি সুস্থ হয়ে যাব।
আপনার হজমের সমস্যাগুলো কিরকম ছিল? মানে হজমটা তো আসলে মেইন আগে সমস্যা শুরু হয়েছে হজম থেকে।
জি, এটা আমার ব্যাক ইন ক্লাস সেভেন, মানে এটা আমি বলতেছি অনেক আগের কথা, তখন আমার এরকম মানে তখন থেকে সমস্যা ছিল। আমার মনে হয় টোয়েন্টি ফাইভ ইয়ার্স ব্যাক।
আর বিশেষ করে স্যার কফি এনেমাটা, এটা নেওয়ার প্রথম অভিজ্ঞতা বলি। আসলে প্রথমে একটা খুব খারাপ লাগছিল যে কিরকম একটা বিষয়, ঠিক আছে, কিন্তু কফি এনেমাটা যখন নিলাম, সাহস করেই নিলাম। নেবার পর আমি ওই দিনটা সারাদিন আমার মনে হচ্ছে যে একটা ফুরফুরা, মানে একটা ভিতরে একটা পেট ভালো, মনও ভালো, ব্রেনও ভালো। সো গত পরশুদিন আমার খুব ভালো একটা দিন গেছে শুধু কফি এনেমা নেওয়ার পর এইগুলা।
আলহামদুলিল্লাহ এখন আমি অনেক বেটার।
অনেক বেটার ফিল করতেছি,
এবং আমি আসলে দোয়া করি যে এরকম প্রতিষ্ঠান বা এরকম চিকিৎসক এই ধরনের মেডিকেশনের আন্ডারে মানুষের আসা উচিত, মানে যে যেভাবেই যেখানে নিচ্ছেন ভেরিফাই করা উচিত অ্যাটলিস্ট।
ডাক্তার বলছিলেন আমার স্টোনটা খুবই ভিতরে, মানে মানে স্টোন তো মানে কিডনি তো উপরে দিকে ছিল, বলছিল এটা ভাইব্রেট দিয়েও সারানো যাবে না,
হ্যাঁ, এটা উপরের দিকে মানে ভাইব্রেশন করে লেজার দিয়ে এটা মানে
লেজার মানে অপারেশনই করতে হবে, বাট ভাইব্রেশন দিয়ে অটোমেটিক সেটা হবে না, সেটা সেটা বলছিল।
মানে সাধারণত যে একটা যে করে যে শক ওয়েভ দিয়ে যে ভেঙে গুঁড়ো করে বের করে নিয়ে আসে, আপনার জন্য হ্যাঁ হ্যাঁ ওইটা আপনার জন্য পসিবল হবে না, আপনার জন্য ওপেন করে সার্জারি করতে হবে।
নো সার্জারি যেটা,
এটা একটা মানে ওনার একটা ভীতি তৈরি হয়েছে, স্বাভাবিক, সবাই অপারেশন মুক্তি থাকতে চায়, তো উনিও এই বিষয়টা খুব ওরিড ছিলেন। তো আলহামদুলিল্লাহ আমরা ট্রিটমেন্ট করেছিলাম এবং উনিও ধৈর্য ধরে ট্রিটমেন্ট নিচ্ছিলেন। তবে ফাংশনাল মেডিসিন এবং হোমিওপ্যাথি এখানে খুব এক মানে হাতে হাতে রেখে ওনাকে হেল্প করেছে।
আপনার এই সমস্যা কয়দিন ধরে ছিল বা এই যে
সমস্যা ছিল স্যার হচ্ছে দুই হাজার বাইশ থেকে স্টার্ট হয়।
দুই হাজার বাইশ থেকে
একদিন মানে সাডেনলি মানে ঘুমটা নষ্ট হয়েছিল, মানে ইউনিভার্সিটি থাকার সময়। দেন ওই দিন রাতে ঘুম হয় নাই, দেন দুপুরবেলা হচ্ছে বাইরে ক্যান্টিনে খেতে গেছিলাম। দেন খাওয়ার পর থেকেই আমার হচ্ছে বুক ধড়ফড় শুরু হয়। মানে যে এই এই দিক দিয়ে মানে গ্যাস্ট্রিক মেবি।
গ্যাস উঠে যাচ্ছে, বুদ্ধ
সো ওইটা আমি হচ্ছে মাইন্ডে ক্যাচ করে ফেলে। দেন হচ্ছে পরের দিনই আমার হচ্ছে একটা মেজর প্যানিক অ্যাটাক হয়। দেন হচ্ছে আমাকে ময়মনসিংহতে ইমার্জেন্সিতে নার্স জি।
হতে মানে এত এত বড় প্যানিক অ্যাটাক, হসপিটালাইজ হতে হয়েছে।
যে দেন হচ্ছে এখানে ইসিজি করছে, দেন বলছে যে কোনো প্রবলেম না, হার্টের প্রবলেম না, এটা সাইকিয়াট্রি।
নিউরোলজিক্যাল প্রবলেম বা মানসিক প্রবলেম। এখন কি অবস্থা? আপনার কি এখন প্যানিক অ্যাটাক, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলো কি আছে?
না, ওগুলো অনেকটা কমে আস কমে এসেছে। আর
কত পার্সেন্ট বলবেন এই তিন মাসের চিকিৎসায়?
সেভেন্টি পার্সেন্ট এর মতো।
সেভেন্টি পার্সেন্ট,
আর হচ্ছে ঘুম, শোল্ডার পেন একদম চলে গেছে।
হান্ড্রেড পার্সেন্ট ব্যথা নাই আর ঘুমে এখন, এটা খুব বড় ব্যাপার যে আপনি ঘুমটা ফেরত আসছে।
জি, অ্যান্ড আর স্যার ঈদ আর কয়েকদিন ধরে মানে গ্যাসও ই ঠিক হয়ে গেছে।
পেটের গ্যাস বা জ্বালা পোড়া এটাও ভালো হয়ে গেছে এবং পর্যন্ত।
মোটামুটি জি। আর পালপিটেশনও ক মানে ওটাও কমে গেছে।
তাহলে আসলে কেন কমলো আসলে বিষয়টা আসলে যদি কোশ্চেন করি, এটাকে আমরা কিন্তু চিকিৎসা করেছি তার পেটের, ঠিক আছে, এবং তার মানে মানসিক কোনো ঘুমের ওষুধ বা টেনশন কমানোর ওষুধ এদিকে কিন্তু আমরা যাইনি। আমরা তার রুট কজটা দেখেছি, তার হজমের সমস্যা এবং তার গাটের ডিসবায়োসিস, গাটের এনজাইম অ্যাসিডের ঘাটতি, এই যে তার ইমব্যালেন্সটা, এটাকে কারেকশন করতে হয়েছে এবং তার খাবার দাবারের পরিবর্তন করা হয়েছে, কি খাবেন কি খাবেন না সেটা আমরা বলে দিয়েছি এবং আমরা কিছু ন্যাচারাল সাপ্লিমেন্টেশনের প্রয়োজন হয়েছিল দিয়েছি। হ্যাঁ, তো ওই চেঞ্জের মাধ্যমে উনি কিন্তু এই ওনার এই যে আজকে যে চেঞ্জটা উনি শেয়ার করলেন সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আপনাদেরকে আমাদের integrated Medicare diagnostic and consultation সেন্টারে আমন্ত্রণ। আমাদের কনসালটেশন এবং ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা আমি আপনাদের এখন জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে একশো আটাত্তর থেকে একশো উনআশি two star tower, I F S C bank এখানে অবস্থিত। তো আইএফআইসি ব্যাংক বিল্ডিং নামে অনেকে চিনে। এটা পূর্ব তেজতুরি বাজার, তেজগাঁ, ফার্মগেট, ঢাকা। এটা গুগল ম্যাপ লোকেশন আপনাদের দিয়ে দেওয়া হবে ডেসক্রিপশন বক্সে, আপনারা যারা দূর থেকে আসবেন তারা গুগল ম্যাপ ফলো করে আসতে পারেন। তো যাই হোক, আমাদের সেন্টারটা আসলে একটা ইউনিক সেন্টার, কারণ এখানে আমার জানা মতে বাংলাদেশে ফার্স্ট ফাংশনাল মেডিসিন এবং ইন্টিগ্রেটেড মেডিসিনের একটা সমন্বয় এখানে করা হয়েছে, যেখানে আমাদের হোমিওপ্যাথ ডাক্তার আছেন, আমাদের আকুপাংচার, আমাদের হার্বাল, আমাদের ফাংশনাল মেডিসিন ডাক্তাররা চিকিৎসা দিচ্ছেন এবং অ্যালোপ্যাথ ডাক্তারও আছেন। এখানে আমাদের অন্যান্য সার্ভিসের মধ্যে বিশ্বমানের প্যাথোলজি আছে এবং অনেক ভালো ভালো টেস্ট আমরা এখানে করছি, রিলায়েবল টেস্টগুলো এখানে করা হচ্ছে। এছাড়া আমাদের বিভিন্ন থেরাপির মধ্যে ওজোন থেরাপি, আমাদের আকুপাংচার থেরাপি এগুলো অ্যাভেলেবল হয়েছে এবং আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যে বিশ্ববরেণ্য যে কোম্পানিগুলো সেগুলোর থেকে আমরা বিভিন্ন সাপ্লিমেন্ট নিয়ে আসছি এবং আমরা আমাদের নিজস্ব কোম্পানির ব্যানারেও ইন ফিউচারে সাপ্লিমেন্টগুলো অ্যাভেলেবল করব। এছাড়া বিভিন্ন অর্গানিক বা হেলদি ফুডগুলো অ্যাভেলেবল, অনেক প্রোডাক্ট অ্যাভেলেবল হয়েছে এবং যেটা সারা ওয়ার্ল্ড থেকে বিভিন্ন জায়গা থেকে যে দেশে যেটা ভালো পাওয়া যায় সেগুলো আমাদের এখানে অ্যাভেলেবল করছি। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা আপনাদেরকে দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, এই ওয়েবসাইটটা আপনারা ভিজিট করবেন। এখান থেকে আপনারা আপ টু ডেট নলেজগুলো পাবেন এবং আপ টু ডেট ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন, কখন কোন প্রোডাক্ট অ্যাভেলেবল, কখন কোন সার্ভিস বা কখন কোন থেরাপি কিভাবে নিতে হবে সেটা আপনারা জানতে পারবেন।
এছাড়া আমরা আরো কিছু অ্যাডভান্স টেস্ট করি, যেমন ভাইব্রাসেন্স একটি টেস্ট, অলিগোস্ক্যান, এটা একটি নতুন টেস্ট আমাদের সেন্টারে সংযুক্ত হয়েছে, যেটার মাধ্যমে আমরা হেভি মেটাল ডিটেকশন করতে পারি। তো আমাদের সেন্টারে ভিজিট করার জন্য আমন্ত্রণ। এবং ফাংশনাল মেডিসিন এবং অল্টারনেটিভ ফর্ম অফ মেডিসিন এবং ইন্টিগ্রেটেড মেডিসিনের একটি সমন্বিত চিকিৎসা ব্যবস্থা আপনাদের মাঝে আমরা উপস্থাপন করেছি। আপনারা আমাদের সেবা গ্রহণ করুন, আশা করি উপকৃত হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আরো কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।